নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বনুর বিদায়। যখনই এই কথাটা ভাবছি তখনই যেন বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠছে, আর যতই সময়টা এগিয়ে আসছে ততই মনটা খারাপ লাগছে। তবে মন খারাপকে দূরে সরিয়ে রেখে, কারণ আমরা যদি এখন থেকেই মন খারাপ করে বা কান্নাকাটি করতে থাকি তাহলে সেও আমাদের দেখে তারও মনটা খারাপ হয়ে যাবে আর কান্নাকাটি শুরু করবে। তাই তাকে যতক্ষণ একটু খুশিতে রাখা যায়, তাই সবাই হাসি খুশিতে আনন্দ করে শ্রী আচার মেনে তাদের দুজনকে আজকে চান করাচ্ছি। তো বর জল ঢালবে যেন দুজনের শরীরেই পড়ে। আমি আবার বুনুর মাথাটা একটু ঠেলে ধরছিলাম যেন ভালো করে তার মাথায় জলটা পড়ে। আর এদিকে যে খাওয়া দাওয়া শুরু হয়েছে। সকাল সকাল তাড়াহুড়োতে সেরকম কিছুই রান্না হয়নি, একটু ডাল ভাত করা করা হয়েছে, সবাই যেন একটু খেয়ে যায়। এত দূরে রাস্তা যাবে, যদি মুখে একটু কিছু সবাই না দিয়ে যায় তাহলে বাড়ির সবারই মনটা খারাপ লাগবে। তো এখানে এই যে এখন তাদের বিদায়, সেই কঠিন সময়টা বাড়ির সবার জন্য। একটা মেয়েকে ছোট থেকে বড় করে তার ভালো মন্দ সব দিকগুলো দেখার পরে এইভাবে একদিন তাকে বিদায় দিয়ে দিতে হয়। এতে যে বাবা মার কতটা কষ্ট হয় সেটা বলার না। যেমন বাড়ির লোকের কষ্ট হয়, বাবা মার কষ্ট হয়, তেমনি যেই মেয়েটা অন্যের ঘরে যাচ্ছে তারও ঠিক ততটাই কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট হয় যে সেখানে সব নতুন লোকজন, সব অজানা লোক, নতুন পরিবার, তার পৃথিবীটাই যেন উল্টো হয়ে যায়। আর এই মুহূর্তটা একটা মেয়ের কাছে খুব কষ্টের। এই মুহূর্তটা তার যে কাছে কত কষ্টের সেটার বলে বোঝানো যায় না। তো এদিকে একে একে সবাই আশীর্বাদ করেছে আর মায়ের কোলে চাল ছিটিয়ে এবার তার বিদায়। আর বুনু তো বারবার মানে শরীর ছেড়ে দিচ্ছিল। কতটা কষ্ট হয় এই সময়টা, এক পরিবারকে ছেড়ে অন্য পরিবারে যেতে হয়। তবে যাই হোক, তারও নতুন সংসার হবে, পরিবার হবে, তার কথাও কেউ চিন্তা করবে, তার ভালো মন্দ সব দিকগুলো দেখবে, তাকে আগলে আগলে রাখবে। তাদের দুইজনের বিবাহ জীবন যেন খুব সুখের হয়, শান্তির হয়। আর আপনারাও তাদের দুজনকে আশীর্বাদ করবেন, তারা যেন অনেক ভালো থাকে। মেয়ে বিদায় হয়ে যাওয়ার পরেই একে একে সব আত্মীয় স্বজন রেডি হয়ে যাচ্ছে তাদের বাড়ি যাওয়ার জন্য। কালকে সবাই যখন একে একে আসছিল বিয়ে খেতে তখন মুখে কত হাসি খুশি, আর এখন যখন সবাই একে একে চলে যাচ্ছে তখনই সবারই মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে, কি যেন আবার সবার সাথে এইভাবে কবে দেখা হবে।
টাটা। আর যাবো তো, কাকার বিয়ে হবে না? তুমি একটা এসে দিয়ে দাও ফ্লাইং কিস।
দাও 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 দাও।
হ্যাঁ।
বন্ধ করে দাও। শাড়ি শাড়িটা দিদি
লাগে নাই নাকি?
টাটা।
যখন কোনো বাড়িতে অনুষ্ঠান লাগে তখন কত মনটা খুশি লাগে যে এই আসবে সেই আসবে, সবার সাথে দেখা হবে, গল্প হবে, আড্ডা হবে, সবাই মিলে খুব আনন্দ করব, তখন মনে কত আনন্দ। আর যখন সেই অনুষ্ঠানটা শেষ হয়ে যায় আর একে একে সবাই বিদায় নেয়, তখন মনটা ততটাই খারাপ লাগে। তো এইদিকে আজকে তোজোর বাবাও চলে যাচ্ছে, আর বাড়ি থেকে বলছে কি গো তুমি চলে যাচ্ছ, সেতে যাবে না, বৌভাতে যাবে না, তোমার শালি বিয়ে, তুমি যদি বৌভাতে না যাও তাহলে কি করে হবে? তার মানে বিশাল ব্যাপার, জামাইবাবু বলে কথা, সে যদি শালির বৌভাতে না যায় তাহলে কি করে হবে? তো সে যাবে বৌভাতে, আমরা যখন এই দিক থেকে যাব তখন আমাদের সাথে একই গাড়িতে উঠে পড়বে। কিছু আত্মীয় স্বজন আজকে একে একে চলে গেল। তাহলে চলুন এবার বাড়ির ভিতরে যাই। যখনই যেই সময়টা পার হচ্ছে তখনই মনে হচ্ছে আজ কালকে এই সময় কি করতাম, কি করেছিলাম কালকে এরকম টাইমে। যে এখন সন্ধ্যাবেলা সবাই রেডি সেডি হয়ে ফটো তোলার কি তাল, আর আজকে সবাই মিলে এখানে দেওয়া হচ্ছে আড্ডা। আর বিয়েবাড়িতে এই আড্ডাগুলো কিন্তু ভীষণ ভালো লাগে, পিসি ওরা থাকাতে মনটা তাও বেশ ভালো লাগছে, আর নাহলে সবাই চলে গেলে কিন্তু মনটা খারাপ লাগতো। আর আমি তো আপনাদেরকে আগেই বলেছি যে আমার এই পিসি যেখানে থাকবে সেখানে কেউ মন খারাপ করে থাকতে পারবে না, সবাই সবাইকে হাসতেই হবে। তো পিসিয়ারা থাকা তো মনটা বেশ ভালো লাগছে। আর কালকে আমাদের ছেলের বাড়ির উদ্দেশ্যে রওনা, আর আজকেই সব গোছগাছ করে রেখেছি। আর এইদিকে তোজো তার দুই দাদাকে পেয়ে ভীষণ খুশি, খেলা যে শুরু করেছে সে খেলা আর থামার নয়। তাহলে চলুন তারাও এদিকে খেলতে থাকুক, আর আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।